বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে চোদ্দই নভেম্বর থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত চোদ্দ দিন ব্যাপী রাজ্যের বিভিন্ন জায়গায় ডায়াবেটিস ক্যাম্পের আয়োজন করেছেন হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে স্বাস্থ্য দপ্তর। রবিবার আগরতলা হারাধন সংঘ পার্কে অনুষ্ঠিত হয় ডায়াবেটিস শিবির। এই শিবিরে প্রায় শতাধিক লোক ডায়াবেটিস পরীক্ষা করেন। এখনো পর্যন্ত সমগ্র রাজ্যের শতাধিক শিবির থেকে প্রায় চোদ্দ হাজার মানুষ সুবিধা গ্রহণ করেছে। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার প্রতিষ্ঠাতা ডাক্তার প্রদীপ ভৌমিক সহ অন্যান্য আধিকারিকরা। এদিনের শিবিরে উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে ডাক্তার প্রদীপ ভৌমিক বলেন, ডায়াবেটিস হলে অনেকে বুঝতে পারে না। ডায়াবেটিস শনাক্ত করার জন্য প্রয়োজন পরীক্ষা করা। ডায়াবেটিস শনাক্ত করার জন্যই জায়গায় জায়গায় শিবির করা হচ্ছে।
আমি ভাববো না রাত্রে হয়তো দেরিতে ঘুমিয়েছে তাই লাগছে, তাই রোগ বোঝার উপায় নেই। সেখানে পরীক্ষা করাটা একমাত্র উপায় এবং সেই পরীক্ষা করার জন্যই আমরা এই ধরনের ক্যাম্প করছি। আমরা সবাইকে অনুরোধ করবো, আপনার নেই আমি ধরে নিচ্ছি, এটা ধরে নিয়ে ব্লাড সুগার টেস্ট যদি টেস্ট করে একশো চল্লিশের নিচে হয়, যেটা র্যান্ডম ব্লাড সুগার, আপনি খেয়ে এসেছেন কোনো অসুবিধা নেই, আপনি খাননি তাতেও কোনো অসুবিধা নেই, আমরা ব্লাড যদি একশো চল্লিশের নিচে হয় তাহলে ভাববো আপনি ভালো আছেন, ফাইন, হ্যাপি।